বৈষম্য মুক্ত রাষ্ট্র গঠিত হওয়ার জন্য সংস্কার চলছে, কিন্তু এই বৈষম্যপূর্ণ রাষ্ট্রে পুরুষ আজ সবচেয়ে বেশি বৈষম্য শিকার। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আইন, বিভিন্ন ধরনের সরকারি নীতিমালায় পুরুষের প্রতি বৈষম্য করা হচ্ছে। মিথ্যা নারী নির্যাতন মামলা, মিথ্যা যৌতুক মামলা, এই আইনগুলো হয়েছে পুরুষ নির্যাতনের হাতিয়ার। জায়গা, জমি, সম্পত্তি, ব্যক্তিগত বিরোধ, ব্যবসায়িক বিরোধ, এইসব কারণেও আপনার পুরুষ এইসব কারণেও পুরুষদেরকে ভিকটিম করার জন্য, পুরুষদেরকে সাজার আওতায় আনার জন্য, আইনের আওতায় আনার জন্য এই ধরনের আইনগুলি ব্যবহার করা হয়। কারণ এই ধরনের আইনগুলিতে যথাযথ প্রমাণ ছাড়াই গ্রেপ্তার করা হয়। এই গ্রেপ্তার কারণে সরকারি কর্মজীবী থেকে শুরু করে বেসরকারি কর্মজীবী, ব্যবসায়ী, বিভিন্ন বিভিন্ন পেশাজীবীর মানুষরা বিভিন্নভাবে ভিকটিম হচ্ছে। আমরা দৈনিক পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি, যখনই কোনো পুরুষের প্রতি সহিংস ঘটনা ঘটছে, যখনই কোনো পুরুষ ভিকটিম হচ্ছে এবং মহিলা আসামি হচ্ছে, তখন সেই আসামিকে গ্রেপ্তার করতে বিলম্ব হচ্ছে। পুরুষ সেই সব পুলিশ সেই সব আসামিদেরকে গ্রেপ্তার করতে পারছে না এবং লিঙ্গ কর্তন, পুরুষদেরকে নয় টুকরা করে হত্যা করা, স্বামী হত্যা করা, পরকীয়ায় লিপ্ত হওয়া, এই ধরনের ঘটনাগুলো এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার। পরকীয়ার আইনে বাংলাদেশে পরকীয়ার আইনে পুরুষদের সাজার বিধান থাকলেও নারীদের সাজার বিধান নাই। অর্থাৎ আইনটি নারীদেরকে দিয়েছে পূর্ণাঙ্গ স্বেচ্ছাচারিতা। বাংলাদেশের আইন অনুযায়ী নারীর রয়েছে অধিকার, কিন্তু নেই কোনো দায়িত্ব। অন্যদিকে পুরুষের রয়েছে দায়িত্ব, যেসব দায়িত্ব না পালনে রয়েছে ধারায় ধারায় শাস্তির বিধান। অথচ পুরুষের অধিকার বলতে সংসারে একটিও নেই। আইনের শত সহস্র ধারার মধ্যে একটি ধারাও নেই যেখানে পুরুষের অধিকার রয়েছে। আজকে সেই অধিকারের উদ্দেশ্যে শাহবাগের মোড়ে আমরা দাঁড়িয়েছি আন্দোলনের জন্য এবং আমাদের অধিকার আদায়ের জন্য সরকারের কাছে আবেদন জানানোর জন্য এবং সকলের সহযোগিতা কামনা করছি।
বর্তমানে যে নতুন বাংলাদেশ গড়ার চিন্তা সবাই করতেছে, এখানে বলা হচ্ছে যে বৈষম্যহীন বৈষম্যহীন বাংলাদেশ গড়া হবে। তো নারীদের সুরক্ষার জন্য আলাদাভাবে কিন্তু আপনার হচ্ছে ইয়া আছে, মানে নারী নির্যাতন আইন আছে, কিন্তু পুরুষদের জন্য কোনো আইন নাই। কিন্তু পুরুষরাও কিন্তু নির্যাতিত হচ্ছে, পুরুষরাও নির্যাতিত হচ্ছে মিথ্যা মামলার দ্বারা। কিংবা এখন সাপোজ ধরেন যে কোনো নারী যদি পুরুষের নামে মামলা করে, কোনো রকম কোনো যাচাই বাছাই ছাড়াই কিন্তু সাথে সাথে তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং সে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে। কিন্তু এদিকে যদি কোনো নারীর নামে মামলা করে কিংবা কোনো নারী যদি কোনো অপরাধ করে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রথমে যাচাই বাছাই করা হয়, তারপরে তারপরে যে গ্রেপ্তার করা হয়, কিন্তু পুরুষের ক্ষেত্রে সেটা করা হয় না। তো এভাবে নানানভাবে আপনার যে মিথ্যা যৌতুকের মামলা, তারপরে পুরুষদের যে আমরা প্রায় নিউজ দেখি যে পুরুষের যে পুরুষাঙ্গ কেটে আপনার যে নির্যাতন যেগুলো হচ্ছে, এগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কোনো বিচার হয় না, কিংবা আমরা পুরুষরাই এগুলো নিয়ে হাসাহাসি করি সোশ্যাল মিডিয়াতে কিংবা যেভাবেই হোক। তো আমাদের যেই এই এইট ফর ম্যান ফাউন্ডেশনের হচ্ছে লক্ষ্যই হচ্ছে যে পুরুষের অধিকার নিয়ে কাজ করা এবং পুরুষ নির্যাতন যে আইনটা আছে নারী নির্যাতনের বিপরীতে পুরুষ নির্যাতন আইন নিয়েও এই আইনটা যাতে সরকার আমাদের জন্য করে সেটা নিয়ে কাজ করা।